ভূমিকম্প থেকে নিরাপদ থাকার ১৫টি নিয়ম। ১. প্রথমেই শান্ত থাকুন। ভয় পেলেই সিদ্ধান্ত ভুল হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। ২. যেখানেই থাকুন সেখানেই সুরক্ষিত ভঙ্গিতে নেমে পড়ুন। ড্রপ, Cover, Hold নিয়ম মানুন। ৩. মাথা ও ঘাড় রক্ষা করুন। টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবের নিচে ঢুকে মাথা ঢেকে রাখুন। ৪. জানালা, দরজা ও কাচ থেকে দূরে থাকুন। কাচ ভেঙে গেলে গুরুতর আঘাত লাগতে পারে। ৫. ভারী জিনিস বা আলমারি থেকে দূরে থাকুন। এগুলো পড়ে মারাত্মক ক্ষতি করতে পারে। ৬. ভবনের সিঁড়ি বা লিফট ব্যবহার করবেন না। লিফট আটকে যেতে পারে, সিঁড়ি ভেঙে পড়তে পারে। ৭. যদি বাইরে থাকেন, খোলা জায়গায় চলে যান। বাড়ি, গাছ, বিদ্যুতের খুঁটি থেকে দূরে থাকুন। ৮. গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে নিরাপদ স্থানে থাকুন। ব্রিজ, ওভারপাস, বিল্ডিংয়ের পাশে গাড়ি রাখা যাবে না। ৯. ভূমিকম্প থামলে দ্রুত বের হতে যাইবেন না। পরবর্তী আফটারশক আসতে পারে, প্রথমে পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। ১০. জরুরি ব্যাগ আগে থেকেই প্রস্তুত রাখুন। পানি, টর্চ, গুরুত্বপূর্ণ কাগজ, ওষুধ, পাওয়ার ব্যাংক রাখুন। ১১. ঘরের ভারী আসবাবপত্র দেয়ালে ভালোভাবে আটকে রাখুন। ১২. পরিবার বা বাড়ির সদস্যদের জন্য একটি জরুরি প্ল্যান তৈরি করুন। কোথায় মিলিত হবেন, কার কী দায়িত্ব নির্ধারণ করুন। ১৩. গ্যাস লাইন, বিদ্যুতের সুইচ ও পানি লাইন দ্রুত বন্ধ করার অভ্যাস রাখুন। ১৪. ভূমিকম্প শেষ হলে ধ্বংসাবশেষের কাছে যাবেন না। নিচে চাপা পড়া বা গ্যাস লিক হতে পারে। ১৫. ভুয়া তথ্য বিশ্বাস করবেন না। রেডিও, টিভি বা সরকারি ঘোষণা অনুসরণ করুন।